Welcome back to our channel. সবার প্রথমেই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন খুব স্পেশাল একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। আমরা গেছিলাম 2-3 দিন আগে ভুতুর বাড়িতে, যেখানে ঝুলন যাত্রা উৎসব প্রতি বছরই পালন করা হয়ে থাকে। আজকের এই ঝুলন টপিকটা তোমাদেরকে ভালোভাবে মন দিয়ে দেখতে হবে। মন দিয়ে দেখার পর তোমরা বলবে যে কোন টপিকের উপর ডিপেন্ড করে এই ঝুলন যাত্রাটা সাজানো হয়েছে। ঝুলনের সাথে আমাদের সবার ছোটোবেলার অনেক অনেক স্মৃতি রয়েছে। আজকাল তো দেখাই যায় না এইসব ঝুলন যাত্রা। তবে আমাদের একটা স্টুডেন্ট অহনার বাড়িতে প্রতি বছর কিন্তু ঝুলন সাজানো হয়, যেন প্রতি বছর আমাদেরকে আবার আমাদের ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যায় এই ঝুলন। কোন টপিকের উপর ভিত্তি করে এই ঝুলন সাজানো হয়েছে অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানিও। যত কমেন্ট বেশি পড়ে না, তত আমাদের মনে আনন্দ হয়, আমরা তত যেন ভিডিও বানানোর উৎসাহ পেয়ে থাকি। তাই তোমরা পাশে থেকো আমাদের সাথে। পশু পাখি দিয়ে সাজানো আমার গোপলুসোনা আর আমাদের কৃষ্ণ খুব সুন্দরভাবে এখানে বসে রয়েছে। আজকের জন্য এইটুকু, টাটা।